নতুন করে ইউটিউব চ্যানেল খুললাম, প্রসাদ দিয়ে গেছিল বাড়িতে, আর সঙ্গে সঙ্গে আমি গিফটও পেলাম। দাঁড়াও দাঁড়াও সবটা বলছি। হাই, আমি পূজা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। হ্যাঁ, আজকে নতুন করে ইউটিউব চ্যানেল খুললাম, তবে সেটা আমার নিজের ইউটিউব চ্যানেল নয়, অন্য একজনের ইউটিউব চ্যানেল খুলে দিলাম। ভাবা যায়, আজ থেকে তিন বছর আগে যখন আমি ইউটিউব চ্যানেল খুলছিলাম তখন কিন্তু আমাকে হেল্প করার মতো কেউ ছিল না, বরঞ্চ যাতে না আমি ইউটিউবটা কন্টিনিউ করতে পারি সেটার জন্য মানুষ অনেক চেষ্টা করে যাচ্ছিল। হ্যাঁ, এখনো করে যাচ্ছে, যাচ্ছিল বলাটা ভুল। তো যাই হোক, আমি যতটুকু যা জানি ইউটিউব সম্বন্ধে তাই আমি শিখিয়ে দিলাম, ভিডিও আপলোড করে দেখিয়েও দিলাম এইভাবে ভিডিও আপলোড করতে হয়, আরো টুকটাক জিনিস বলে দিলাম। আমি শুধু একটাই কথা ভাবছিলাম, আমি যখন ইউটিউবটা শুরু করি তখন যদি এভাবে কেউ আমাকে হাতে ধরিয়ে শিখিয়ে দিত, বাট আমার ব্যাড লাক, হাতে ধরে শেখানোর মতো কেউ ছিল না। ভুল করেছি, ভুল থেকে শিখেছি। হ্যাঁ, মনিটাইজেশন হওয়ার পর অনেক ইউটিউবারের সঙ্গে আমার পরিচয় হয়েছে, তারা যথেষ্ট বড় YouTuber, million million views, million subscriber, এমনকি যারা ইউটিউবে প্লে বাটন পেয়ে গেছে তাদের সাথেও আমার কথা হয় আজকের ডেটে দাঁড়িয়ে। তবে সেটা আমাদের মেদিনীপুরের কেউ নয়, আমাদের মেদিনীপুরের বাইরের কথা বলছি। এই কথাগুলো বলার একটাই কারণ, অনেকে আমাকে বলে ভিউজ হচ্ছে না, লাইক হচ্ছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, কেন ইউটিউব করছিস, মানে যেটা হলো আমাকে নিয়ে খিল্লি করা, সেটাই অনেকে করে। দেখো, আমারও কষ্ট হয়, ভিউজ হয় না, লাইক হয় না, সাবস্ক্রাইব বাড়ে না, কষ্ট হয়, বাট আমি নিজের চেষ্টায় করি। ওই কাউকে বাটার লাগিয়ে, কাউকে তেল লাগিয়ে ওপরে ওঠার চেষ্টা আমি করি না। এই জিনিসটা আমার ভালো লাগে, এই জিনিসটাকে আমি ভালোবাসি, তাই আমি করি। এখন আমার যাদের সাথে পরিচয় আছে তাদের সাথে এক সপ্তাহ ভিডিও করলে আমার এমনিই লাইক আসবে, এমনিই ভিউজ আসবে, এমনিই সাবস্ক্রাইবার বেড়ে যাবে, কোনো খাটতেই হবে না। তো এই কথাটা আমি এই কারণেই বললাম, ইনস্টাগ্রামে অনেকে আমাকে মেসেজ করে দেখি বড় বড় ইউটিউবারদের সঙ্গে ভিডিও করছি, আর তো চিন্তাই নেই, এমনি সাবস্ক্রাইবার বেড়ে যাবে। সেটাই যদি আমার ইন্টেনশন হতো না, তাহলে আমি তো এত কষ্ট করে ভিডিও বানাতাম না গো। আমাকে ইউটিউব ভিডিও শুটের জন্য প্রায়ই বলে, তার মানে এই নয় যে আমি বড় বড় ইউটিউবারদের সাথে ভিডিও বানাবো না, ভিডিও তো আমি অবশ্যই বানাবো। এত কথা বলার একটাই কারণ, ওই যে যাদের ফেস ভ্যালু আছে তাদের সাথে ভিডিও করে আমি ভাইরাল হওয়ার চেষ্টা করছি, ভাইরাল হওয়ার জন্যই নাকি তাদের সাথে আমি ভিডিও করছি, এটা নয় গো। আমি একজন ইউটিউবার, আমি ভিডিও করি, সেই সূত্রে আমার আরো অন্যান্য ইউটিউবারদের সাথে পরিচয় আছে, সেই সূত্রে আমি কথা বলতেই পারি, তাদের সাথে ভিডিও করতেই পারি। তার মানে আমার এটা ইন্টেনশন নয় যে আমি তাদের সাথে ভিডিও করছি একমাত্র ভাইরাল হওয়ার জন্য। হ্যাঁ, বড় ইউটিউবারের সঙ্গে ভিডিও করে যদি আমি ভাইরাল হই সেটাতে ক্ষতির তো কিছু নেই। আমার যদি ওরকমই চিন্তা ভাবনা থাকতো না যে বড় বড় ইউটিউবারদের সাথে ভিডিও করে ভিউজ, লাইক, সাবস্ক্রাইবার বাড়িয়ে নেবো, তাহলে তো আমি প্রায় দিনই তাদের সাথে ইউটিউব ভিডিও শুট করার জন্য যেতাম বলো। আর একটা কথা বলো, বড় বড় ইউটিউবারদের সাথে ভিডিও করলে কি তোমার ভিডিওতে লাইক ভিউ চলে আসবে? ভিডিওর কোনো এডিটিং করার দরকার নেই, সেটা ভিডিও শুট করার দরকার নেই, শুধু শুধু বড় বড় ইউটিউবারদের তোমার ভিডিওতে রেখে দিতে হবে। হ্যাঁ গো, এরকম করলে কি সত্যি ভিউজ বেড়ে যায়? তাহলে বলো, আমি শুধু ভিডিও ক্লিপগুলো পাঠিয়ে দিতে বলবো ওদেরকে, ওরা আমাকে পাঠিয়ে দেবে, আমি শুধু ভিডিওতে আমার অ্যাড করে দেবো, বাস। কোনো এডিটিং এর দরকার নেই, কোনো শুটের দরকার নেই, কিছুই না, বাস মানে এরকম করে হয় না গো। যে কোনো জিনিস সেই জিনিসটাকে তোমাকে ভালোবেসে করতে হবে, মন দিয়ে করতে হবে, তবেই তুমি সেখান থেকে ভালোবাসা পাবে। ওই যে আমি সবসময় বলি, একদিনে হচ্ছে না, একদিন ঠিকই হবে, হয়তো আশায় আছি, হবেই যে এরকম কোনো কথা নেই, হবে হয়তো। আর একটা কথা বলি, এটা এমন একটা জায়গা না যেখানে তুমি প্রবলেমে পড়লে কেউ তোমাকে হেল্প করবে না, তোমাকেই সলিউশন বের করতে হবে। হ্যাঁ, তুমি যদি খুব লাকি হও তখন তুমি হয়তো কাউকে পেতে পারো। এই দিক থেকে আমি খুব লাকি, আমি প্রবলেমে পড়লে আমি জানি আমি সলিউশন করার জন্য একটা মানুষকে আমি পাশে পাবো, সরি দুটো মানুষকে আমি পাশে পাবো। তাই বলে এই নয় আমি তাদেরকে বিরক্ত করি। আমি প্রবলেমে পড়ি, আমি সেই প্রবলেমের সলিউশন আমি নিজেই করার চেষ্টা করি। হ্যাঁ, যখন পারি না একদমই, তখন হয়তো তাদের আশায় বসে থাকি, আর তারা জানি না বুঝতে পারে কি করে, তখনই আমাকে ফোন করে আর তখনই আমি প্রবলেমের কথাটা বলি। নাহলে নিজে থেকে ফোন করে কখনো আমি বিরক্ত করি না। কারণ আমি একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি জানো তো, তোমার প্রবলেমের সলিউশন তোমাকেই বের করতে হবে, অন্য কাউকে পাশে তুমি পাবে না। সবাই কথা দিতে জানে, কথা রাখতে জানে না। এই যে থালাতে দেখছো অন্নপ্রসাদ, হ্যাঁ কাকিমা দিয়ে গেছিল। কাকিমা বারবার বলে গেছিল তাড়াতাড়ি খাওয়ার কথা, তাই সন্ধেবেলায় খেতে বসে গেছি, কারণ খুব সকাল সকাল রান্না হয়েছে তাই। আর এইদিকে এই প্যাকেটটা দেখছো, এটা আমার বাবা এনেছে। জানো আজ একটা খুশির দিন, আজ আমার ভাইয়ের ফার্স্ট স্যালারি হয়েছে। হ্যাঁ, আমার ভাই একটা কোম্পানিতে জব করে। ওই যে আমি তো তোমাদের সাথে সবটা শেয়ার করি না, আমি আমার লাইফের কিছুটা পার্ট হয়তো তোমাদের সাথে। এই কথাটা বলার পেছনে আরো একটা কারণ আছে। ওই যে অনেকে মন্তব্য করছে ইনস্টাগ্রামে আমি নাকি বড় বড় ইউটিউবারদের সাথে ভিডিও করছি শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। আমি যদি লোককে ধরে ভাইরাল হতে চাইতাম না, তাহলে আমি এতদিন ওয়েট করতাম না, কারণ আমার নিজের ভাইয়ের কাজটাই এটা নিয়ে। ওই যে তোমাদের বললাম প্রবলেমে পড়লে আমি জানি দুটো মানুষ আছে, তার মধ্যে একটা হলো আমার ভাই। আর এই যে টাকাটা দিল, এটা আমার ভাই দিল তার ফার্স্ট স্যালারি থেকেই প্রথম আমাকে নিজের টাকায় রাখি পূর্ণিমাতে কিছু কেনার জন্য দিয়ে দিল, তো অ্যাডভান্স দিয়ে দিয়েছে। হ্যাঁ, এবারে রাখি পূর্ণিমাতে আমি অ্যাডভান্স গিফট পেয়ে গেলাম। তোমরা কারা কারা রাখি পূর্ণিমাতে অ্যাডভান্স গিফট পেয়ে গেছো কমেন্ট করো। আর এই গিফটে কত টাকা আছে কেউ কমেন্ট করে বলতে পারবে? ঠিক আছে চলো, যদি না বলতে পারো পরে আমি বলে দেবো।
চকলেট পাওনি? মিষ্টি চকলেট কেন লুবো, খাবেনি কচিরা। পালস লিখছি, পালসের কৌটা নেই, আবার বলি লুন তাহলে কিছু নিয়ে নিবি। আবার ঘুরে যাবো, আবার তুই আসো।
আমি মাকে ভালো চকলেট আনতে বলছিলাম, এতবেলা সব দোকান বন্ধ হয়ে গেছে, তো মা এই চকলেটগুলো এনেছে।
আমার জন্য।
সকাল মানে একটু সন্ধ্যের দিক হলে ঠিক ছিল। তো আমি মাকে এই কিটক্যাট বা কিটক্যাট বলছি, ক্যাডবেরি টাইপের চকলেট আনতে বলছিলাম। তুমি এই পাশের দোকানগুলো খুঁজো নি?
এত বেলা দোকান বল, কাদা জলে বৃষ্টি বেশি লেইনি, অন্য চকলেট মিষ্টি চকলেট খাইনি, পাল ঠিক।
যা কারো চকলেটের যা
দোকানদার পাঁচশো টাকা খুচরা দিচ্ছে,
সে তো তার দিতে পারেনি বলেই দিতে দিচ্ছে না, এই যে বন্ধ তার দোকান ছাড়।
এত তাড়াতাড়ি? সাড়ে আটটা বাজছে,
আরে বৃষ্টির বাজারে লোকজন নেই।
সাড়ে আটটা বাজছে। আমি মাকে বলছিলাম তুমি ভালো কোনো চকলেটের জার নিয়ে আসবে একসঙ্গে, স্কুলের বাচ্চাগুলোকেও দেবো, তারপরে এখানে পড়তে আসবে, আর এই পাশে পাড়ার যে বাচ্চাগুলো আছে ওরাও আসবে রাখি বাঁধতে, তো ওদেরকেও দেবো। আর মা কি করেছে, এই এই নিয়ে এসে পালস চকলেট, দোকানে নাকি চকলেট পায়নি, মানে এই বৃষ্টির বাজার তো সব তাড়াতাড়ি বন্ধ করে দিচ্ছে, এখন সাড়ে আটটা বাজলো, বৃষ্টির বাজার তো তার জন্য তাড়াতাড়ি দোকান টোকান বন্ধ করে দিয়েছে। আমি বলছিলাম মাঞ্চ টাইপের কিছু চকলেট নিতে, জার নিতে আর কি, একসঙ্গে তাহলে অনেকগুলো নেওয়া হবে আর কি। এলো না, কি করা যাবে,
পাঁচ টাকা এ চকলেট গুলো
কি চকলেট
পাঁচ টাকা দাম আছে, পাঁচ টাকা
মাঞ্চ নিতে পারতো তো।
প্যাকেট।
তো মা এখানে রাতের জন্য রান্না করছে। আজকে আমাদের রাতে খাওয়া হবে ঘুগনি, তাই মা এখন রাত্রেবেলা ঘুগনি করছে। দোকান থেকে এসে এখন ঘুগনি বসে। তো আজকে ডিনারের মেনুতে আছে গরম গরম ঘুগনি, গরম গরম রুটি আর মিষ্টি। তো চলো আমি আমার ডিনারটা সেরে নিই, আর তোমাদের সাথে আজকের মতো বাই।